হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য অনেক দিন আগেই দল ঘোষণা করেছে টিম ইন্ডিয়া। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না সেই দলে কারা কারা আছে। এটি পুরান খবর, কিন্তু আমি আপনাদের মাঝে নতুনভাবে উপস্থাপন করছি, যাতে যারা আপনারা না জানেন ভারতের স্কোয়াডে কারা কারা আছে, তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নেন। বাংলাদেশ সিরিজের জন্য প্রথম যে টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচের স্কোয়াডে আছে ভারত দলের রোহিত শর্মা অধিনায়ক আছে, জয়সওয়াল আছে, আছে শুভমান গিল ব্যাটার, তারপর আছে বিরাট কোহলির মতো ব্যাটার, তারপর লোকেশ রাহুল আছে, সরফরাজ খান, ঋষভ পান্ত, ধ্রুব জুরেল, রবিচন্দ্র ওয়াসিন। কিছুদিন আগেই রবিচন্দ্র ওয়াসিন তিনি বাংলাদেশকে নিয়ে পুরো ইন্ডিয়া দলকে সাবধান করেছেন এবং সেই ওয়াসিনও আছে, অভিজ্ঞ ক্রিকেটার আছে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল আছে, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজের মতো প্লেয়ার। অপরদিকে আকাশদীপ আছে, জসপ্রীত বুমরা, ইয়াশ দয়াল। সব মিলিয়ে অত্যন্ত শক্তিশালী একটি দল গড়েছে টিম ইন্ডিয়াটা না বললে নয়। এবং বাংলাদেশ এই দলটার বিপক্ষে কতটুকু পারফর্ম করতে পারবে কিংবা বাংলাদেশ কি কোনো চমক দেখাতে পারবে সেটা বলা যাচ্ছে না আগে, কারণ বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দুই ম্যাচের সিরিজে হারিয়ে ইন্ডিয়ায় যাচ্ছে। সেই হিসেবে বাংলাদেশ কিছুটা ভালো করলে করতেও পারে এবং বাংলাদেশ অলরেডি দল ঘোষণা করেছে, পরের ভিডিওর মাধ্যমে তা জানাবো।